R X Remix
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে এলাম কুমার সাউন্ডের গোডাউনে। তো এটা হচ্ছে গিয়ে রায়দিঘি ময়রামহল, একটু ভেতরে আসলে কুমার সাউন্ডের গোডাউন আছে। তো সেই গোডাউনাতে চলে এসেছি, দেখা পাচ্ছ বক্স বের করা হচ্ছে। তো ফোর পোস্ট সেট আপ আছে। তো বন্ধুরা একদম নিউ সেট আপ টেস্টিং হবে, তো টেস্টিং ভিডিও তোমাদেরকে দেখাবো কেমন কী রেজাল্ট হয়। তো এটা হচ্ছে কি বি ক্যাবিনেট থেকে তৈরি। তো আরও একটা জায়গার লোকেশান তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেখানে ডাইরেক্ট ফিল্ডে গিয়ে বাজবে। তো পয়লা জানুয়ারিতে জোটার মন্দিরে এই নতুন সেট আপটা নিয়ে পিকনিক উপলক্ষে ওখানে যাচ্ছে।
তো বন্ধুরা দেখা পাচ্ছ আমরা ফাইনাল চলে এসেছি যেখানে কুমার সাউন্ড টেস্টিং হচ্ছে। তো কুমার সাউন্ড কী কী মেশিন লাগিয়েছে এবং কোথা থেকে ক্যাবিনেট করেছে তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখা পাচ্ছ কুমার সাউন্ড একদম নতুন ক্যাবিনেট, এই ফার্স্ট চলবে। সরাসরি দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা এনেছে বি ক্যাবিনেট থেকে, বি ক্যাবিনেটের লোগো লাগানো আছে, ফোর টপ আছে, টপে চারটে করে স্পিকার আছে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এই অবধি শেষ করে দিচ্ছি। তো পরের ভিডিওতে দেখা হবে পয়লা জানুয়ারিতে জোটার মন্দিরে। তো ওখানে কেমন কী রেজাল্ট হয় তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এই অবধি শেষ করলাম।